সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ভাবলাম সবার সাথে কথা বলা দরকার, সে কারণে চলে আসলাম। আশা করছি যারা যেখান থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর বর্তমান দেশে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তো আমরা খুব একটা ভালো নেই। আমরা বলতে আমরা মিডিয়ার যারা মানুষ আর কি, তো মিডিয়ার মানুষজনের তো অনেক সমস্যা লেগেই আছে। যেমন ধরুন <clears throat> যখন দেশে কোটা আন্দোলনটা হয়, এই সময় তো নেটের সমস্যা ছিল। আমাদের অনেক নাটক সে সময় রিলিজ হয়েছিল, কিন্তু নাটকগুলো ইন্টারনেট না থাকার কারণে খুব একটা বেশি ভালো ফিডব্যাক যায়নি। এটা আমাদের জন্য একটা কষ্টের বিষয়। আর তা তো আছেই। পরে আবার নেটের সমস্যা একটু রিকভার হইছে। আবার দেশে এখন চলতেছে নিউজের যে <clears throat> প্রচারণার জায়গাটা ডেভেলপ হয়ে গেছে। মানে এক কথায় নিউজের কোনো ফুটেজ যদি আপলোড করা হয় তো সবথেকে বেশি ভিউ হয় আরকি। <clears throat> তো সে জায়গা থেকে সবাই তো ইউটিউব কিংবা ফেসবুকে নিউজের দিকে বেশ ব্যস্ত। সে জায়গা থেকে আমাদের মিডিয়ার মানুষের জন্য খুব কষ্টকর একটা ব্যাপার। যাক, আল্লাহ ভরসা, আস্তে ধীরে সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের নাটকগুলো ভিউ পাচ্ছে, হয়তো আস্তে ধীরে <clears throat> নাটকের যে ভিউটা সেটা আরও ডেভেলপ হবে, আগের মতো ভিউ কাউন্ট হবে, সেটা আমরা চাই। এই আর কি অবস্থা। আর একটা ব্যাপার, আমাদের দেশের নাটক তো আপনারা বরাবরই জানেন যে প্রতিটা নাটকের গল্প থাকে সুন্দর এবং ডিরেক্টর যারা থাকে সবাই চেষ্টা করে যে না, আমরা একটু নতুন নতুন ভালো গল্প নিয়েই কাজ করার চেষ্টা করি। সে জায়গা থেকে নাটকের মার্কেটটা আমাদের দেশে দীর্ঘ সময় জুড়ে আর কি, সেটা আজকালকের ঘটনা না। আপনারা যদি হিসাব করে দেখেন সেই কত বছর যাবৎ আমরা নিজেরাও ছোট থেকে বড় হচ্ছি বা হলাম, অনেক নাটক দেখেছি কিংবা নাটক দেখি এখনো, আমরা নিজেরাও নাটকে কাজ করি। তো এই যে নাটকের মার্কেটটা, এই নাটকের মার্কেটটা কিন্তু আমাদের দেশে একবারে হয়নি, সময় লাগছে, একটু একটু করে কিন্তু হয়। ঠিক তেমনই আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি যে প্রতিটা গল্প যেন সুন্দর হয়, ভালো গল্প নিয়ে কাজ করা, মেকিংটা যেন ভালো হয়। আমাদের ডিরেক্টর মহোদয় যারা থাকেন তারাও চেষ্টা করে প্রতিটা গল্পের মধ্যে ভেরিয়েশন নিয়ে আসা, মেকিংয়ের মধ্যে ভেরিয়েশন নিয়ে আসা, এরকম ব্যাপারগুলো থাকে আর কি। আপনারা হয়তো বা <clears throat> খেয়াল করে দেখবেন, আমি দেখাই যে আমার কিছু নাটকের পোস্টার দেখাই আপনাদেরকে, যেমন গরিব জামাই ও বড়লোক জামাই। এটা আপনাদের সাপোর্ট, ভালোবাসা, সেটার কারণে 4 মিলিয়ন ভিউ অতিক্রম করেছে। এটা নিঃসন্দেহে বড় একটা প্রাপ্তির বিষয়। আর আপনারা যদি এই সাপোর্টটা না দিতেন তাহলে কখনোই এখানে 4 মিলিয়ন ভিউ ইউটিউবে হতো না। আপনাদের সাপোর্টটা খুবই ভালো একটা সাপোর্ট ছিল। অন্ততপক্ষে আপনাদের এই সাপোর্টের জন্যই নাটকটা এত ভিউ হয়েছে। তারপর আমরা যদি আরেকটা পোস্টারে যাই, প্রবাসীর শেষ পরিণতি, <clears throat> এই নাটকটাও সুন্দর একটা গল্পের নাটক, এটা ভালো ভিউ হয়েছে, আপনারা সাপোর্ট করেছেন বলে মিলিয়ন ক্রস করেছে। আরেকটা নাটক দেখাই, গরিবের ঈদ। <clears throat> এই নাটকটাও আপনাদের সাপোর্টে ইউটিউবে 2 মিলিয়ন ভিউ অতিক্রম করেছে। মাশাআল্লাহ, নিঃসন্দেহে বড় প্রাপ্তির বিষয় আমার জন্য এগুলো। আরেকটা নাটক দেখুন, গরিবের বউ পুলিশ অফিসার, এটাও মিলিয়ন ক্রস করেছে। এই যে এতগুলো নাটক আস্তে ধীরে করে ভিউ যাচ্ছে কিংবা ভালো ফিডব্যাক পাচ্ছি, এইসব তো সম্পূর্ণ আপনাদের জন্যই। আরও কিছু ভালো ভালো নাটক আপনারা দেখবেন যে আরবি এন্টারটেনমেন্টে আমার একটা নাটক, আমার অভিনীত, সেটার নাম হচ্ছে রিকশালার বউ ম্যাজিস্ট্রেট। রচনা ও পরিচালনায় বাঁধন রাজ। খুব সুন্দর ভালো একটা গল্পের নাটক। কিন্তু আমাদের ওই সময়টা দুর্ভাগ্য ছিল আসলে, যেদিন আমাদের নাটকটা রিলিজ হয় ঠিক সেদিনেই আমাদের দেশে নেট অফ হয়ে যায়। আর নেট অফ হওয়াতে অনেকে হয়তো ভালো গল্পটা মিস করে ফেলেছেন। তো আমি চাইবো যে অবশ্যই অবশ্যই আপনারা রিকশালার বউ ম্যাজিস্ট্রেট গল্পটা দেখবেন। খুব দারুণ একটা গল্প, ভালো মেকিং। আর এই গল্পটা আপনাদেরকে হতাশ করবে না, আমি বিশ্বাস করছি যে আপনাদেরকে ভালো লাগবে। আসলে হয় কি যে যখন আপনি, আমি কিংবা আমরা যারা ভালো কিছু করতে চাই কিংবা একটা ভালো প্রজেক্টে কাজ করি, সেই প্রজেক্টটা যদি কোনোভাবে বিভিন্ন কারণে, আসলে আমাদের হাতে তো কোনো কিছু করার থাকে না। এখন দেশে ওই সময় নেট ছিল না, এখন নেট ছিল না, এটা তো আর আমাদের কোনো দায়ভার কিংবা আমাদের তো কোনো দোষ নাই, ওটা দেশের একটা সিচুয়েশন ক্যারি করতে হইছে। তো নেটটা যদি থাকতো, এত সুন্দরভাবে আমরা গল্পটা ধরে করেছি, ওই গল্পটা হয়তো বা মানে আমার বিশ্বাসের জায়গা ছিল, কিংবা ডিরেক্টর মহোদয় যিনি ছিলেন বাঁধন রাজ, তারও বিশ্বাসের জায়গা ছিল এমনই যে নাটকটা হয়তো আমরা একটা ভালো ফিডব্যাক পাবো। সেই স্বপ্ন ইচ্ছার জায়গাটা আমাদের ছিল, এটা সত্যি কথা। <clears throat> কিন্তু সিচুয়েশনটা একটু এদিক সেদিক হতে সেই জায়গা থেকে আমরা একটু হোঁচট খেয়ে যাই। আর সেই হোঁচটটা অবশ্যই অতিক্রম করতে পারবেন আপনারা।
আরেকটা কথা সেটা হচ্ছে যে বাজেট কম, একটু কম, কিন্তু অনেক মেকার আছে যে আমার কম টাকা বাজেট হোক, বাট আমি আমার জায়গা থেকে একটু কোয়ালিটি ভালো বেটার কাজ করতে চাই, এরকম নির্মাতা আছে। যেমন আপনি যদি রায়হান রাফির কথা বলেন, উনি কিছু সিনেমা খুব বেশি টাকা ব্যয় যে করছে তাও কিন্তু না। তারপরে কিন্তু উনি প্রমাণ করে দিছে যে না, আমি মোটামুটি যে বাজেটটা পাইছি ওই বাজেটটা দিয়েও ভালো সিনেমা করা সম্ভব। তো সে কিন্তু তার প্রমাণটা দিয়েছে। তো এই যে ঘটনাগুলা, তার মানে কি সিনেমা যে বেশি বাজেট হলেই ভালো হবে তাও তো না, মেকারটা ভালো হতে হবে। আর দিন দিন আমাদের দেশের সিনেমা যত বেশি ডেভেলপ হবে, যত বেশি বিদেশে বেশি পৌঁছে যাবে, তত বেশি আমাদের ইনকাম সোর্সটা বাড়বে যে না, আমাদের দেশের সিনেমা বিদেশে এত টাকা ইনকাম করছে, এটা তো ভালো একটা বিষয়। তার মানে কি একটা দেশ তখনই ডেভেলপ করতে পারে যখন সবগুলো শ্রেণী পেশার মানুষ একত্র হয়ে নিজের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে, ঠিক তখনই আসলে চেঞ্জ করা সম্ভব হয়। তো আমার কাছে তাই মনে হয়েছে যে সিনেমার যেমন ধারাটা আছে, সিনেমা তো আমাদের একটা বড় প্ল্যাটফর্মের জায়গা। এরপরে আমরা যদি নাটকে আসি, নাটকও তো আমাদের বড় একটা বিশাল লেভেলের প্ল্যাটফর্মের জায়গা আর কি। তো <clears throat> এই নাটকে অনেক মানুষের রুজি-রুটি আছে, অনেক মানুষের আনাগোনা আছে, অসংখ্য কাজ হচ্ছে। তো নাটক আপনারা যদি ইউটিউবে কিংবা ফেসবুকে না দেখেন, টিভি চ্যানেলে না দেখেন, তাহলে তো হবে না। এতগুলো মানুষের সংসার এটার সাথেই জড়িত, তাই না? তো অবশ্যই অবশ্যই নাটক দেখতে হবে, কারণ আপনারা নাটক দেখবেন, যে নাটকটা আপনার ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন যে নাটকটা দেখলাম, দেখার পর মনে হয়েছে যে নাটকটা অনেক সুন্দর, ভালো গল্প বা ভালো যাচ্ছে। আপনাদের কমেন্ট, আপনাদের শেয়ারিং সেটাই অনুপ্রেরণা যোগাবে। আর Sagor Rain যে ইউটিউব চ্যানেল পেজটি রয়েছে, ইউটিউব চ্যানেল পেজে ডে বাই ডে আপনারা ইনশাল্লাহ একেবারেই কথা দিচ্ছি না। আপনারা টুকটাক করে ভালো ভালো কিছু ফুটেজ পাবেন, কিছু ইয়ে পাবেন। আমার এই যে এটা 20 মিনিটের মতো তো লাগবে, একটু দেখেন তো। হ্যাঁ, টাকা তো উঠাইতে হবে। আপনার কাছে 500 টাকা থাকলে দেন, আমি নিচ থেকে উঠাই দিচ্ছি। হ্যালো, পাঠাইছি, টাকাটা উঠাতে হবে। ওই কাগজটা নিয়ে নেই। তো এই জন্য অবশ্যই অবশ্যই <clears throat> আমাদের নাটক দেখতে হবে। আর আপনারা যখন আমাদের নাটক দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তখন হবে কি যে না, আমাদের এই নাটকটা এত পরিমাণ অডিয়েন্স দেখলো, <clears throat> এত পরিমাণে পাবলিসিটি পাইছে, তার মানে আমরা এর পরবর্তী নাটকটা আরেকটু সুন্দর, আরেকটু ধরে করতে চাই, আরেকটু ভালো গল্প নিয়ে করতে চাই। তখন কিন্তু ওই চিন্তার জায়গাটা থাকবে আর কি। বাই the way, আপনারা অবশ্যই নাটক দেখবেন, নাটকের সঙ্গে থাকবেন। শুধু আপনারা যে দেখেন তাই না, যেমন ধরেন যে কলকাতায় অনেক অডিয়েন্স, কলকাতার অনেক অডিয়েন্স আমাদের বাংলা নাটক পছন্দ করে, কারণ তারা নিজেরাও বাংলা ভাষায় কথা বলে। কলকাতা, মুর্শিদাবাদ, এরকম কয়েকটা জায়গার নামই আছে, ঠিক নামটা আগে আগে যাচ্ছে। যখন আমরা একটা নাটক রিলিজ করি কিংবা আমাদের নাটক একটা ফিডব্যাক যায়, ঠিক সেই সময় আমরা দেখি যে মুর্শিদাবাদের, কলকাতার ওই সাইডের অনেক মানুষই কমেন্ট করছে। তার মানে কলকাতা, ইন্ডিয়াতেও আমাদের অনেক অডিয়েন্স আছে নাটকের। আর একটা ওই সিনেমা দিয়ে উদাহরণ দিয়েছিলাম যে বিদেশে যারা বাঙালি আছে তারা কিন্তু নিজের দেশের সিনেমা ওই বিদেশে দেখতে পারছে। ঠিক তেমনই ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ বা এখন তো সবকিছু ইজি একেবারে। যদি আমি একটা নাটক দেখতে চাই সেটা ইউটিউবে সার্চ করলেই একেবারেই পেয়ে যাই। তার মানে কি, সারা বিশ্বে যত বাঙালি আছে তারাও আমাদের নাটকগুলো সুন্দরভাবে দেখতে পাচ্ছে, তাই না? এই জন্য বেশি বেশি আমাদের দেশের নাটক দেখতে হবে। নাটক দেখে যে ভুলটা মনে হবে যে না, এই গল্পটা আমার কাছে মনে হয়েছে একেবারেই সস্তা গল্প, কিংবা গল্প ভালো মনে হয়নি, কিংবা অ্যাক্টিংটা ভালো মনে হয়নি, বা ডায়লগে ভুল আছে, আপনাদের যে জায়গায় কারেকশন দিতে মন চায় আপনারা কমেন্ট করে বলবেন যে না, এই জায়গায় আমার ভুল মনে হয়েছে। তো এই জিনিসগুলো যখন আপনারা আমাদেরকে ইন্সপায়ার যোগাবেন, ঠিক তখনই আমাদের নাটকের পরিবর্তন আসবে, আমাদের চলচ্চিত্র শিল্পের পরিবর্তন আসবে। কথা বলতে হবে তো যে না, আমাদের কাছে মনে হয়েছে যে আরো বেটার কিছু হইতে পারে। আপনারা যদি না বলেন তাহলে তো হবে না, ব্যাপারটা এরকমই।
তো আমাদের এত সব চেষ্টা শুধুমাত্র আপনাদের জন্যই। আর আমরাও চাই আপনারা আমাদেরকে সাপোর্ট দিন, বেশি বেশি সাপোর্ট দিন। আর আমার যে Sagor Rain YouTube channel এবং পেজটি রয়েছে, Sagor Rain entertainment যাবে, তো সেটাতে অবশ্যই নাটক কিভাবে শুটিং হয়, নাটকের শুটিংগুলো হয়তো অনেকেই দেখেন না, শুধু নাটকটাই দেখেন। সেটাও আমরা চেষ্টা করি যে লাইভের মাধ্যমে বিহাইন্ড the সিনগুলো দেখানো। তার পাশাপাশি শর্টস ক্লিপগুলো থাকে শুটিংয়ের অ্যাক্টিভিটিস বোঝানোর জন্য। তারপর একটা সিনে কিভাবে অ্যাক্টিং হচ্ছে, কিভাবে আমরা সুন্দরভাবে টিম ওয়ার্ক করে মিলেমিশে কাজ করি, সেই ফুটেজগুলো থাকে। তো সব কিছু মিলে Sagor Rain এন্টারটেনমেন্টে আপনারা অবশ্যই মানে মিডিয়া বেস, মিডিয়া রিলেটেড ব্যাপারগুলো তো পাবেনই গেল। আবার আমি যেমন দেখা যায় যে সমসাময়িক ব্যাপার নিয়ে আমার কাছে যদি মনে হয় যে সমসাময়িক কোনো ব্যাপার নিয়ে কথা বলা দরকার, তো আমি বলি। আমার কাছে যদি মনে হয় সমসাময়িক কোনো ব্যাপার নিয়ে কথা বলার প্রয়োজন বোধ মনে হলেই আমি বলি। আমি সেটাতে দ্বিমত পোষণ করি না। আমার কাছে যদি মনে হয় কিংবা সময় কিংবা সুযোগ থাকে, এটাতে আমি কখনোই দ্বিমত পোষণ করি না। তো সেই জায়গা থেকে আপনারা আমার ইউটিউব চ্যানেল পেজে আশা করছি ভালো কিছু পাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্টের জন্য হয়তো আমি ভালো কিছু করতে চাই বা পারবো। আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের দেশের যে বর্তমান পরিস্থিতি, আমরা চাইবো সবাই দেশটাকে সুরক্ষা রাখার জন্য সবাই মিলেমিশে বুদ্ধি পরামর্শ করে কিভাবে ভালো কিছু হতে পারে সেই জিনিসটা অবশ্যই একে অন্যকে শেয়ার করব। যে আমাদের অনেক খাতে কিন্তু অনেকগুলো খাত আছে, সেই খাতগুলোতে কিন্তু দুর্নীতির অনিয়ম দিয়ে ভরপুর। তো এখনই সময় আছে আমরা সেই জায়গাটা পরিবর্তন করব। আপনার মাথায় যে আইডিয়াটা আসবে যে না, আমার কাছে মনে হয়েছে যে চিকিৎসা ব্যবস্থায় পরিবর্তন দরকার, সংস্করণ দরকার, সেটা নিয়েও আওয়াজ তুলতে হবে। আপনার যদি মনে হয় যে না, জমি জমা বিষয়ক, আমরা যদি জমি বিষয়ে যাই, অনেক সময় দেখছি যে আমরা একটা সময় জমির পারপাসে মানুষজন অনেক কিছুই বোঝে না, সেখানেও কিন্তু দুর্নীতি অনিয়ম আছে। তো সেটাও যদি আপনার কাছে মনে হয় যে না, এই ব্যাপারটা নিয়েও কথা বলা দরকার, কথা বলবেন, সংকোচ করবেন না। আপনি একটা ভিডিও হলেও করবেন, করে সেটা হচ্ছে প্রমোট করবেন, মানুষ দেখুক, মানুষের সচেতনমূলক ব্যাপারটা হওয়া দরকার। তো যত অনিয়ম আছে আমাদের দেশে, এতদিন যত অনিয়ম ছিল, প্রতিটা জায়গায় অনিয়ম আছে, সেটা আস্তে ধীরে চেঞ্জ হবে। এই প্রতিবাদটা আমাদেরকেই করতে হবে। প্রতিটা জায়গায় আছে, এই যে আমরা বাসা ভাড়া নিয়ে থাকি, সেটাও কিন্তু একটা অনিয়মের জায়গা আছে, দুর্নীতির জায়গা আছে। বছর ঘুরতে না ঘুরতেই শুধু বাসা ভাড়া বাড়ে, মানে এক কথায় ভাড়াটিয়ার কাছে এই বাসা ভাড়াটা, এই ব্যাপারটা একেবারে গলার কাটা হয়ে গেছে। বাই the way, এরকম অনেক ইস্যুই আছে, আপনারা চোখ কান খোলা রাখবেন।
খোলা রেখে প্রতিবাদ করবেন, প্রতিবাদমূলক কথা বলবেন, কোনো ভয় ডর করবেন না। আপনার একটা প্রতিবাদমূলক কথাই হয়তোবা হতে পারে আর 10টা মানুষের পরিবর্তন হওয়ার একটা হাতিয়ার, সেটাই হবে। আর অবশ্যই অবশ্যই Sagor Rain Entertainment YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।